এই যুব সমাজকে অধিক আপনারা জানেন, ওটা বলবো না, কিন্তু ভাবুন তো আজকে আমার এই স্টেজে এই যে দাঁড়িয়ে গল্প করা, এই যে স্যারের বসা, আপনাদের এই যে প্রত্যেকের সসম্মানের জায়গা এ সমাজ থেকে পেয়েছেন। আমি অধ্যাপক কে দিয়েছে এই কথাটি কে বলেছে? উনি মাইক ম্যান কে বলেছে? সমাজ বলেছে। তো উনি যদি মাইক ঠিকঠাক না চালাতে পারে তা পরের দিনই বলবে।
অমায়িক হয়ে যাবে।
তাহলে সমাজ থেকে এই যে আমি অধ্যাপক, আমি শিক্ষামন্ত্রী, তাকে নামিয়ে দিয়েছে সমাজই তো। তাহলে যে জলে লবণ জন্মায় সেখানে যার পতন হচ্ছে না, তাই না? মানে আমি বলতে চাইছি আমার যে সম্মান যাদের জন্যে, তাদেরকে যে আমার স্টুডেন্টরা যেখানে আছে, আমার স্টুডেন্টদের কাছে জন্য আমি অধ্যাপক, আমি যদি স্টুডেন্টদের কাছে অধ্যাপনা না করতে পারি আমাকে ডাকবে। আমি বলতে চাইছি যে আমি শাশুড়ি মা কেন হয়েছে জানেন তো? তো মা শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মা হয়েছে কারণ বৌমা আপনাকে শাশুড়ি বলে বলে। ছেলেকে বিয়ে দিয়েছেন তার জন্য নয়, ছেলেকে বিয়ে দিয়ে অনেকে শাশুড়ি না হতে পারে, বিয়ের পরেই বৌমা দোষটা বৌমারই হয়, ছেলেকে নিয়ে চলে যায়, তাকে শাশুড়ি বলে ডাকবে? শাশুড়ি মাকে বলে? তাহলে আমি শাশুড়ি মা হয়েছি, শ্বশুর মশাই হয়েছি, বৌমা আমাকে রেসপেক্ট বা ওইটা ভাবে বলে, আমারও সমান দায়। যে যে বলে না, ছ মাস খুব বৌমা ভালো ছিল, ছ মাসের পরে কি হলো, তারপর আমি না তার কাছে আর মা হয়ে থাকতে পারলাম না। মানে আমি মায়েদের কাছে খুব আনতভাবে বলছি। অন্যদিকে বৌমাও তাই, বৌমাও বলছে যে আমাকে মেয়ের মতো দেখতো, এখন আর মেয়ের মতো দেয় না, চাকরানির মতো। তাহলে ছ মাসের পরে কি হলো? এই ফ্যামিলি, এই ছেলেটি, এই ছেলেটির বিয়ের পরেই তো সে ছিল, তারপরে এটা কেন হয়ে গেল? যে জলে লবণ জন্মায় সেই জলেই লবণ গলে যায়। আমি এইটাই বলতে চাইছি, ভাবুন, ভাবা প্র্যাকটিস করি আমরা, ভাবি। আগের বারও আপনি মাইক ম্যানে ছিলেন, আমি এসেই বলেছি। তাহলে আপনি যদি সেইটাই না দিয়ে যান, তাহলে ওই যে কারণের জন্য আপনি ইয়ে হলেন, এখন যদি সেইটা ত্রুটি হয়, তাহলে কি ওই মাইক বাজাতে বাজাতে পাজানো মানে উনি নষ্ট হয়ে গেল। দেহতত্ত্বের দিকে গেলাম না কাকা মশাই, দেহতত্ত্ব গেলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি তো অনেক লেকচার টেকচার দিলেন, এটা আমার স্যার বলতো, ওইসব হাত তালি টালি করানোর তো মানে হয় না, তা আপনি রেমেডি কি করছেন? রেমেডি অর্থাৎ এর থেকে উত্তরণের উপায় কি সেটা বলুন। হ্যাঁ, খুব তো লেকচার দিয়ে হাত কামিয়ে ভালো ভালো মেয়েদের অনেক তাকিয়ে আছে, তার নিয়ে চলে গেলে, তা রেমেডি কি বাবা? তুমি বলো, এর থেকে কিভাবে আমরা সঠিক পথে যেতে পারি? সবাই আমরা সম্মানিত হয়ে গোটা পৃথিবীতে আর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, বাড়িতে বাড়িতে বৌমা শাশুড়ির ঝগড়া হবে না, ছেলের সঙ্গে বাবার সম্পর্ক ভালো থাকবে, বৃদ্ধাশ্রম গান আর লেখা হবে না, আমি তুমি বসে আছি আর বৃদ্ধাশ্রম লাস্ট লাইন আর লেখা হবে না, এরম বলো। হ্যাঁ, আমার সঙ্গে আপনি ডিফার করতে পারেন, কিন্তু আমি আমার মতো ভেবেছি। জানেন কাকা, আমার মতো আমি এটা ভেবেছি, যদি এই পথে যাওয়া যেত, যেটা আমার নিজের লেখা আত্মমুক্তির গান নামে সংকলিত ডায়েরি, এখনো ছাপা হয়নি। আত্মমুক্তি কোথায়, মুক্তি, সেলফ সালভেশন কোথায়, সেটা আমার মনে হয়েছে যদি আমরা গ্লানি, নিজের আত্মদহন, অনুতাপিত হই, একটা কর্মর পরে আমরা যদি না ভুলে যাই, সেই কর্ম থেকে আমার যে যন্ত্রণা হয়েছিল, তাহলেই আমার মুক্তি। তা একটা গানে গানে বলি, মাইক দাদা একটা গানে গানে বলি। মঞ্চল অনুতাপের জগতে মিটতে পারে সকল জ্বালারে। মন চল, মনকে বলছি, অনুতাপের জগতে মিটতে পারে সকল জ্বালারে। তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, সেজন্য আমি মানুষ। তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বেহুশ। একই কথা বলছে হয়তো অন্যরকম ভাবে। তোর মাঝেতে ছিল যে মানহুস, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বিহুশ। এখন বিবেক সত্তা ডেকে বলে, সঠিক সময় যাই চলে, মিটতে পারে সকল জ্বালারে। এই আলোচনা শেষে কিছু কিছু যুবক যুবতী বা আপনাদের মনেও না একটা পজিটিভ ধারণা হবেই হবে, সেই জন্যই এই নষ্ট সময় নষ্ট করে ডেকেছে, সঠিক সময় চলে যাচ্ছে। ওই যে বিবেকানন্দ বলেছিলেন না, কুড়ি বছর, প্রথম কুড়ি বছর, তারপরের যে কুড়ি বছর ওটা গঠনের টাইম। ওই টাইমটা যদি আমি চায়ের দোকানে ক্ষণে ক্ষণে আর ওই বন্ধু একটা বোতল।